ছেলেদের ছুটির দিন থাকে, কিন্তু কোনো মেয়েদের সপ্তাহের কোনো ছুটির দিন নেই, সব দিন সমান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশ থেকে নতুন একটি ভিডিওতে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা খাজুরের রস এনেছিল, ওই রস আমি ঢেলে নিচ্ছি গ্লাসের মধ্যে। এখন আমি রস খেয়ে নেব। সকালে উঠে আপনাদের ভাইয়া, আমার ছেলে দুজন মিলে গ্রামে চলে গিয়েছিল এই রস আনতে। তো ওরা ওখান থেকে টাটকা ফ্রেশ খেয়ে এসেছে আর আমার জন্য এনেছে। খাজুরের রস খেয়েছি, তারপরে আলু দিয়ে ডাল চাল দিয়ে খিচুড়ি রান্না করেছি সকালের নাস্তার জন্য। খুবই সাধারণভাবে এই খিচুড়ি রান্নাটা করেছি, কিন্তু খেতে অসাধারণ লেগেছিল। কারণ খিচুড়ির সঙ্গে ছিল শসা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ভাতের মধ্যে দিয়ে এক কামড় করে খেয়েছি, এতটা মজাদার হয়েছিল কি বলবো। আমার কাছে ভাতের সাথে এক কামড় যদি কাঁচা লঙ্কা খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। রবিবার এত ব্যস্ততার মধ্যে দিন কাটে, তো আপনাদের সঙ্গে কি বলবো বলার বাহিরে। পুরুষ মানুষদের তো ছুটি হয়, আর মহিলাদের তো কোনো ছুটি নেই। মহিলা বলতে গৃহিণীদের, গৃহিণীরা সব সময় ব্যস্ত থাকে। কালকে আমার ভিডিও আপলোড করার ডেট ছিল আর রবিবার ছিল, কিন্তু রবিবার আমি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। দুই বাচ্চা, স্বামী, সংসার সব কিছু সামলাতে সামলাতে ভিডিওটাতে ভয়েস দেয়া হয়নি, তাই আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। সবজি খেতে খেতে অনেকগুলো সবজির খোসা জমিয়ে রেখেছিলাম একটা পাত্রের মধ্যে, আর একটা বালতিতে আগে আমি ওখানে কিন্তু গুঁড়ি কচু চাষ করেছিলাম, আর মাটিটা শুকিয়ে গেছে, বসে গেছে। তো মাটিটা একটা কাস্তে দিয়ে খুশে খুশে এখন নরম করে নিচ্ছি, মানে খুসখুসে ভাব করে নিচ্ছি। আর সবজির খোসাগুলোও নিচে দিয়ে দিয়েছি। তো এভাবে করে কয়েকটা বালতি আমি রেডি করেছি। আপনাদের ভাইয়া বলেছিল যে এভাবে করে রেখে দাও, তারপরে আমি এসে মানে বীজগুলো লাগাবো। আমার শাশুড়ি মা ওগুলো পাঠিয়েছিল, তাই এগুলো এখন লাগিয়ে নেব। তো আমি তো তেমন একটা লাগাতে পারি না, আর চেষ্টাও করিনি। আমার হাজব্যান্ড বলছে আমি লাগিয়ে দেব, তুমি শুধু মাটিটা রেডি করে রাখো। তো আমি মাটিটা খুব সুন্দর করে রেডি করে রেখেছি, আর আমার হাজব্যান্ড এখন লাগিয়ে দিচ্ছে। যেদিন ভিডিওটা বানিয়েছিলাম ওই দিন আমি অত ব্যস্ততার মধ্যে ছিলাম না, তো আমার শিডিউল অনুযায়ী কালকে ভিডিও আপলোড করার ডেট ছিল, তো আমি ভিডিওটা রেডি করতেই পারিনি। ভিডিওটা এডিটিং করেছি, কিন্তু আমি ভয়েস ওভার করতে পারিনি, যার কারণে কিন্তু আমি আপলোড করতে পারিনি। খুবই খারাপ লাগছিল মনটা। ইউটিউবটা আমার কাছে নেশায় পরিণত হয়ে গিয়েছে। আমি যেদিন আপলোড করব সেটিং করে রাখি, তো ওই দিন যদি না আমি পেরে উঠি তাহলে কিন্তু আমার কাছে ভীষণ খারাপ লাগে।
আমি যেহেতু একদিন পর একদিন ভিডিও আপলোড করি সন্ধ্যা 7টায়, তো সব সময় চেষ্টা করি ওই রুটিন অনুযায়ী চলার। রবিবার দিনে হাজব্যান্ডের ছুটি হয়, বাচ্চাদের ছুটি হয়, আর আমরা গৃহিণীরা অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটাতে হয়। আসলে গৃহিণীদের ছুটির দিন বলতে কিছুই নেই। তো যাই হোক, আজকে কোনো রান্না বান্না করতে হয়নি, একটা অনুষ্ঠানে নেমন্তন্ন ছিল, ওখানে চলে এসেছি। আমরা যেখানে থাকি তো ওখানে 8-10টা ফ্যামিলি থাকে, তো তাদের বাড়ির একটা বাচ্চা হয়েছে আর ওই বাচ্চাটার অনুষ্ঠান হচ্ছে। বাচ্চাটার বয়স ছিল 21 দিন। তো একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি, সবাই যেহেতু ভিডিও করছে, ফটো তুলছে, আমিও একটু তুলেছি। তারপর খাওয়া দাওয়া করেছি। আমার যেহেতু ছোট বাচ্চা আছে তাই হাজব্যান্ডের কাছে দিয়ে আমি খেয়েছি, আর আমি কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি, মানে ওখানে খুব ভিড় ছিল, অনেক বড় একটা অনুষ্ঠান করেছিল, তো আমি কোনো ভিড়ের মুহূর্তটা ক্যাপচার করতে পারিনি, মানে যেখানে একদমই ফাঁকা ছিল ওখানে আমি মানে ক্যামেরাটা অন করেছিলাম। ভিড়ের মধ্যে ক্যামেরা অন করা আমার কাছে খুব আনইজি লাগে, তারপরও লাইফস্টাইল ব্লগ ভিডিও যেহেতু বানাই একটু হলেও ক্যাপচার করার চেষ্টা করি সব সময়। আমার বাচ্চাটাকে নিয়ে যে দাঁড়িয়ে আছে ওটা কিন্তু আমার এক বান্ধবী হয়, ওটা কিন্তু আমি নয়, মানসুরা মুন্নি চ্যানেলের মানসুরা আপু আমাকে জিজ্ঞাসা করেছিল, কারণ ওটা আমি পুরাতন শর্ট ভিডিওতে দিয়েছিলাম আর আপু বলেছিল আপু তুমি কি ওটাই? আমি কিন্তু ওটা নয়, আমার বাচ্চাটার কোলে নিয়ে দাঁড়িয়েছিল আমার বান্ধবীটা। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি একটু বাহিরের দিকে, যেহেতু বেরিয়েছি একটু ঘোরাঘুরি করি, চারপাশের দৃশ্যটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। মা শব্দটা অনেক ছোট, কিন্তু মা হওয়াটা অনেক কষ্টের ব্যাপার, আমরা কম বেশি সবাই জানি। এই কথাটা কেন বললাম তো আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো একটু ঘোরাফেরা করে এখন চলে এসেছি ডিমার্ট শপিং মলে। আর আমার কিউট বেবি কত সুন্দর করে হাসছে আপনারা দেখুন। ও যখন হাসি হাসি করে তখন কিন্তু আমি ভিডিও ক্যাপচার করে নেয়ার চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সামনেই আমার ছেলেদের জন্মদিন, তো একদিন আগে পরে আর কি। তো যাই হোক, এখান থেকে অল্প কিছু কেনাকাটা করব সাধ্যের মধ্যে। ওখানে খাওয়া দাওয়া করে এসেছিলাম, আর এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়, যেহেতু রবিবার, আর রবিবার কোনো জায়গায় খালি থাকে না। তো আমি এই শপিং মলে এসে ভিডিও ক্যাপচার করতে পারিনি, তাই ভিডিও করা হয়নি, একটুখানি তুলেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, মানে যেখানে খালি পেয়েছি। তো যাই হোক, দুপুরে তো খাওয়া দাওয়া করেছি ওখান থেকে, আর এখন চলে এসেছি বাড়িতে, রান্না বান্না তো করে নিতে হবে। আজকে যেহেতু রবিবার তাই চিকেন রান্না করছি। আর আমরা যেখানে অনুষ্ঠানে গিয়েছিলাম ওখানে কিন্তু ভেজ ছিল, কোনো রকম নন ভেজ আইটেম ছিল না।
যাই হোক, এখানে আমি আলু দিয়ে চিকেন রান্না করছি খুবই অল্প করে, যেহেতু আমরা দুইজন মানুষ আর আমার বাচ্চাটা চিকেন তেমন একটা খাবে না, সে তো আলু খাবে, তার জন্য তো আলু দিতেই হবে। তো আলু দিয়ে চিকেনটা একটু ঝোল ঝোল করে রান্না করে নেব। তো এদিকে রান্নাটা হতে থাক, আর আমি কি কি কেনাকাটা করেছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে রয়েছে আটা, তারপরে বাচ্চাদের জন্য রয়েছে ম্যাগি, চা পাত্তি রয়েছে, লবণ, হলুদ, আর আছে রিফাইন তেল 2 লিটার নেওয়া হয়েছে, সাথে নেওয়া হয়েছে মধু, আর বার্থডের জন্য একটা লেখা নেওয়া হয়েছে, আর বেলুন নেওয়া হয়েছে 2 প্যাকেট। আর এখানে আছে মশলা, জিরে মরিচ বলে যেটা সেটা, সাথে এনেছি ময়দা। তো যাই হোক, আজকের ভয়েসটা দিতে খুবই কষ্ট হচ্ছে, কারণ আমার বাচ্চাটা কোলে আছে, কোলে করে নিয়েছি, তার এক হাত দিয়ে এক হাতে ফোন নিয়ে ভয়েস দিচ্ছি, খুবই কষ্ট হচ্ছে। আর কালকে তো ভিডিও আপলোড করতে পারিনি, যার কারণে আজকে অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি। আজকে ভয়েস দিতে দিতে দম হয়ে যাচ্ছে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, একটু মানিয়ে নেবেন। আর যারা এতক্ষণ দেখছেন আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর এই যে রাতের বেলা চিকেন ছিল, ভর্তা ছিল, আর একটা সবজি ছিল, সাথে একটু লেবু কেটে প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডের খেতে দিয়েছিলাম। তার পরের দিন কোনো ভিডিও করিনি সকাল থেকে, আর এটা ছিল তার পরের দিন রাতের বেলার ভিডিও। তো এখানে একটু পায়েস রান্না করব। আর এই দিন ছিল আমার ছোট বাবুর জন্মদিন। জন্মদিন তো ওইভাবে পালন করা হয় না আমাদের। আমার বড় ছেলের 5 বছর বয়স, তার মধ্যে 1 বছর কেক কাটিং করেছিলাম এখানে এসে। আর আগের বছর তো আমার ছোট বাবু হয়েছিল, এই সময় আমি হসপিটালে ছিলাম। অনেক কষ্টের মধ্যে দিন গেছে, এইসব কথা মনে উঠলে খুবই কষ্ট লাগে। সত্যি মা হওয়া অনেক কষ্টের ব্যাপার, এতটা কষ্ট মানে যে না হয়েছে সে তো জানে না, আর যে হয়েছে সে তো কারোর সঙ্গে বলতে পারবে না, এটা মানে এমন কষ্ট। তো পায়েসটা রান্না করছিলাম আর খুবই মনে মনে ভাবছিলাম, এই দিন আমি হসপিটালে ছিলাম। আমি হসপিটালে থাকাকালীন কিন্তু আমার বড় ছেলেরও জন্মদিন এসেছিল, তো আমি কিছুই করতে পারিনি তার জন্য। কি আর করব, এমনি তো জন্মদিন তেমনভাবে পালন করতে পারি নাই, তারপরও তাকে কোলেও নিতে পারিনি, এমন পরিস্থিতির মধ্যে দিন গিয়েছে আমার। এখানে আমি সুজির পায়েস রান্না করছিলাম। আর আমি যেখানে থাকি অন্ধ্রপ্রদেশে, এখানে সবাই জন্মদিন পালন করে। আর সবাই বলছিল তোমার ছেলেদের জন্মদিন কবে হবে, কবে হবে, আমাদের কবে নেমন্তন্ন করবে। তো আমি বলেছিলাম যে নেমন্তন্ন করব, কোনো একটা ছেলের জন্মদিনে নেমন্তন্ন করব। তো ছোট ছেলের জন্মদিন, আমার শরীরটা ভীষণ খারাপ ছিল ওই দিন, তো ওই দিন ভাবলাম একটু পায়েস রান্না করে সবার দিই। আসলে এগুলো কোনো নিয়মের মধ্যে নয়, এখানে আছি সবাই বলছে খাবে বলছে, কি করব, তার জন্যই পায়েসটা বানানো হচ্ছিল।
তো নারকেল, কিশমিশ, কাজু বাদাম আর দুধ, সুজি এগুলোই দিয়ে পায়েসটা রান্না করছিলাম। আর এখন ভয়েস দিচ্ছি আমি, মানে হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে না খুব কষ্ট হচ্ছে, তারপরও বলছি। আগের বছর এইরকম কিন্তু ভিডিওতে কথা বলতে আমার খুব কষ্ট হতো, তারপরও আমি ভিডিও আপলোড করেছি। আর ওই চ্যানেলটা তো এখনও পর্যন্ত আমি চালাতে পারিনি, তো যাই হোক সেটা আর কি বলবো। আজকের ভিডিওটা খুবই অন্যরকমভাবে ভয়েস দিয়েছি, তো কথার মধ্যে যদি কোনো কিছু ভুল বলে থাকি সবাই ক্ষমা করে দেবেন। আমার দুই ছেলের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।